Golden Dome Missile Defense Shield. We
ভারত-পাকিস্তান সাম্প্রতিক যুদ্ধ ভাবিয়ে দিয়েছে গোটা বিশ্বকে, আর এর প্রমাণ মিলেছে বেশ কয়েকদিন আগে দেওয়া ট্রাম্পের ঘোষণায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সুরক্ষা বাড়াতে নিরাপত্তা সংক্রান্ত বড় ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে এবার রক্ষা করবে golden dome. এমনকি মহাকাশ থেকেও হামলা করলে golden dome রক্ষা করবে যুক্তরাষ্ট্রকে, যা ইসরায়েলের আয়রন ডোম থেকেও অনেক শক্তিশালী হবে। তো এই golden dome এবং iron dome সম্পর্কে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে হোয়াইট হাউসে ফেরার কয়েকদিনের মধ্যেই ট্রাম্প golden dome প্রকল্পের পরিকল্পনার কথা জানান। এই ব্যবস্থার লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের উপর আসন্ন পরবর্তী প্রজন্মের আকাশপথে হামলা মোকাবেলা করা। এর মধ্যে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এ প্রকল্পের জন্য প্রাথমিকভাবে পঁচিশ বিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে। তবে ওয়াশিংটন ডিসি ধারণা করছে এই প্রকল্পটি বাস্তবায়নে ভবিষ্যতে আরও অনেক বেশি খরচ হতে পারে। golden dome নামটি কেবল কাব্যিক নয়, এটি আসলে যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির একটি রূপক নাম, যা বিশ্বব্যাপী হুমকি মোকাবেলার জন্য প্রস্তুত করা হয়েছে। এটি কোনো একটি নির্দিষ্ট অস্ত্র নয়, বরং একাধিক প্রতিরক্ষা স্তর ও প্রযুক্তির সমন্বয়ে তৈরি একটি বিস্তৃত সুরক্ষা ব্যবস্থা, যার মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক অস্ত্র এবং অন্যান্য দূরপাল্লার আক্রমণ থেকে রক্ষা করা। এই সিস্টেমকে golden dome বলা হয় এর সর্বব্যাপী, সর্বদিক থেকে আচ্ছাদনকারী রক্ষা কৌশলের জন্য, যা যেন গোটা দেশের মাথার উপর একটি অদৃশ্য অপ্রতিরোধ্য সোনালী গম্বুজ তৈরি করে। এই golden dome প্রতিরক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত রয়েছে নানা ধরনের আধুনিক প্রযুক্তি, যেমন ground based mid course defence G M D, Aegis ballistic missile defence, T H A A D, THAAD মানে terminal high altitude area defence এবং প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমস। প্রতিটি স্তর একটি নির্দিষ্ট উচ্চতায় এবং সময়সীমায় কাজ করে, যাতে শত্রুর ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করা যায় মাটিতে পড়ার আগে। এই ব্যবস্থায় যুক্ত করা হচ্ছে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং স্পেস বেসড সেন্সর, যেগুলো কেবল মিসাইল শনাক্ত করে ক্ষান্ত হয় না, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে পারে কোন প্রতিরক্ষা ইউনিট থেকে আঘাত হানা হবে। এর ফলে প্রতিক্রিয়ার সময় অনেক কমে এসেছে এবং সুরক্ষা আরও শক্তিশালী হয়েছে। এই golden dome কৌশলের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু তার মূল ভূখণ্ড নয়, বরং ইউরোপ এবং এশিয়াতে থাকা সামরিক ঘাঁটিকেও ঢেকে ফেলছে, যা এক অর্থে একটি গ্লোবাল ডিফেন্স আমব্রেলা তৈরি করছে। এটি প্রতিপক্ষকে জানিয়ে দেয় যে যে কোনো হামলা ব্যর্থ হবে এবং পাল্টা আঘাত অনিবার্য। এই প্রকল্পের নেতৃত্ব দেবেন স্পেস ফোর্সের জেনারেল মাইকেল গুয়েটলাইন। বর্তমানে তিনি স্পেস ফোর্সের vice chief of space operations পদে আছেন।
হোয়াইট হাউসের ওভাল অফিসের এক বক্তব্যে ট্রাম্প বলেন, এই golden dome স্থল, জল ও মহাকাশ এই তিনটি স্তরে প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা গড়ে তুলবে। এর মধ্যে মহাকাশে স্থাপিত সেন্সর ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধী যন্ত্রও থাকবে। এই প্রতিরক্ষা ব্যবস্থাটি পৃথিবীর অন্য প্রান্ত থেকে বা মহাকাশ থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রকেও বাধা দিতে পারবে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আগেই বলেছিলেন, golden dome এমনভাবে তৈরি করা হবে যাতে এটি বিভিন্ন স্তরে ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারে। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের আগেই তা শনাক্ত করে ধ্বংস করা এবং আকাশে চলার সময় প্রতিহত করা। এই প্রকল্পের বিভিন্ন অংশ একক একটি কেন্দ্রীয় কমান্ডের অধীনে পরিচালনা হবে বলে প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন। আগামী তিন বছরের মধ্যে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী golden dome চালু করার লক্ষ্য নেওয়া হয়েছে। golden dome আংশিকভাবে ইসরায়েলের আয়রন ডোম থেকে অনুপ্রাণিত। israel দু হাজার এগারো সাল থেকে এ প্রযুক্তি ব্যবহার করে রকেট ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করছে। এই iron dome আংশিকভাবে যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত হয়। ইসরায়েলের আয়রন ডোম কি? এটি মূলত ইসরায়েলের অ্যান্টি মিসাইল সিস্টেমের সবথেকে ভেতরের ভাগ। এটি সত্তর কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে বাধা দিতে পারে এবং এর কিলিং রেট পঁচানব্বই শতাংশ বলে দাবি করা হয়। একটি আয়রন ডোম প্রায় একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার শহুরে এলাকা নিরাপত্তা দিতে পারে। এখন পর্যন্ত এটি আশি থেকে নব্বই শতাংশ বার এর টার্গেট ধ্বংস করার ক্ষেত্রে সফল হয়েছে। ইসরায়েলের এই iron dome বিশ্বের অন্যতম সফল ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রকেট ও আর্টিলারি হামলার বিরুদ্ধে ভীষণ কার্যকরী এই প্রতিরক্ষা ব্যবস্থাটি তৈরি করেছে দেশটির রাফেল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেম ও israel অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। অবশ্য কিছু সহযোগিতা মার্কিন যুক্তরাষ্ট্রও করেছিল। দু হাজার ছয় সালে লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ হয়। সে সময় হিজবুল্লাহর ছোড়া কয়েক হাজার রকেট ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। তখন নতুন একটি মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি করার পরিকল্পনা করে israel. সে পরিকল্পনা অনুযায়ী দু হাজার এগারো সাল থেকে কাজ শুরু করে iron dome. আয়রন ডোমের তিনটি প্রধান অংশ রয়েছে। প্রথম ধাপে the detection and tracking radar নিক্ষিপ্ত রকেটকে চিহ্নিত করে এবং এর গতিপথকে অনুসরণ করতে থাকে। এরপর দ্বিতীয় ধাপে the battle management and weapon control system হিসেব করে দেখে ওই রকেট ইসরায়েলের কোথায় পড়বে। এই সিস্টেম কেবল সেসব টার্গেটকেই হুমকি হিসেবে বিবেচনা করে যেগুলো থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খোলা জায়গায় পড়বে এবং কোনো ক্ষতি হবে না এমন রকেট ধ্বংস করে না iron dome. সর্বশেষ কাজ হল মিসাইল ফায়ারিং ইউনিটের। যখনই কোনো রকেট হুমকি হিসেবে রেকর্ড করা হয় তখনই মিসাইল ছুড়ে iron dome. ও মিসাইল আকাশে থাকা রকেটের খুব কাছাকাছি বিস্ফোরিত হয়ে রকেটটিকে আকাশেই ধ্বংস করে দেয়।
Jerusalem Institute for Strategy and সিকিউরিটির জ্যেষ্ঠ গবেষক উজি রবিন বলেন, শত্রুপক্ষ সাধারণত একসঙ্গে অনেক ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, কিন্তু সব ক্ষেপণাস্ত্রের বিধ্বংসী ক্ষমতা একরকম নয়। তাই আয়রন ডোম সব ক্ষেপণাস্ত্রকে গুলি করে ভূপাতিত করে না। উজি রবিন জানান, আয়রন ডোমের রাডার ও যুদ্ধ ব্যবস্থাপনা পদ্ধতি একই সঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজ করার জন্য তৈরি করা হয়েছে। এই আয়রন ডোম প্রতিটি ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে মাত্র দশ সেকেন্ড সময় নেয়। গত বছরের অক্টোবরে হামাস ইসরায়েলে কয়েক হাজার রকেট ছুড়েছিল। এর নব্বই শতাংশই প্রতিহত করেছে ইসরায়েলি আয়রন ডোম। তবে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম হবে ইসরায়েলের আয়রন ডোম থেকেও অনেক বড় এবং আরও উন্নত। এটি হাইপারসনিক অস্ত্র প্রতিহত করতে পারবে। হাইপারসনিক অস্ত্র শব্দের গতির চেয়েও দ্রুত গতিতে চলতে সক্ষম। এই ব্যবস্থায় ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট সিস্টেম বা ফোবস নামের প্রযুক্তিও প্রতিহত করা হবে, যা মহাকাশ থেকে যুদ্ধাস্ত্র নিক্ষেপে সক্ষম। বর্তমান সময়ে এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্ব অনেক। তবে এটা নিশ্চিত করে বলা যায়, এই প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে একটি যুদ্ধের সব কিছু পাল্টে যায়। ফোর্বসের তথ্য অনুযায়ী আধুনিক সমরাস্ত্রের লড়াইয়ের ক্ষেত্রে প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার ইউক্রেনে হামলার ঘটনায় শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়টি আবার নতুন করে সামনে এসেছে। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে ক্ষয়ক্ষতি অনেকটাই এড়ানো যায় বলে মনে করেন সামরিক বিশ্লেষকরা। বর্তমান পরিস্থিতিতে বিশ্বের ক্ষমতাধর সব দেশের কাছে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, কিন্তু বর্তমানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নতির সঙ্গে সঙ্গে অনেক দেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারও আরও উন্নতি করছে। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে সে দেশ নিজেকে অনেকটাই সুরক্ষিত বলে মনে করে। এসব ব্যবস্থা দেশের সুরক্ষায় শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্রকে দ্রুত শনাক্ত করে তা ধ্বংস করতে পারে। আধুনিক যুদ্ধের কথা মাথায় রেখে যে কোনো দেশের কাছে প্রতিপক্ষ বা শত্রুর যুদ্ধ বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ও হেলিকপ্টারের মতো আকাশ পথে ধেয়ে আসা হুমকিকে ধ্বংস করার আধুনিক প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যদি ভালো না থাকে, তাহলে যে কোনো যুদ্ধেই টিকে থাকা কঠিন হয়ে যাবে। অন্য দেশের হুমকি থেকে বাঁচতে হলে অবশ্যই প্রতিরক্ষা ব্যবস্থার দিকে নজর দিতে হবে। সাম্প্রতিক ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের পর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। তবে এরপর থেকেই দুই দেশের সামরিক সাফল্য ও ব্যর্থতা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে ভারতের অপারেশন সিন্দুরের কার্যকারিতা ও পাকিস্তানের পাল্টা অভিযানের ফলাফল নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ভারত ও পাকিস্তানের মতো দেশের প্রেক্ষাপটে, যেখানে দুই দেশের সীমান্তেই প্রায়শই উত্তেজনা বিরাজ করে, সেখানে এ জাতীয় ডিফেন্স সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থার ভূমিকা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাদের দুই দেশেরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন আলোচনার কেন্দ্রে রয়েছে।
এই সংঘর্ষে ভারত তার একাধিক যুদ্ধবিমান হারিয়েছে, যার মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি রাফাল, রাশিয়ার সুখোই ত্রিশ, এমকেআই, মিগ উনত্রিশ এবং একটি ড্রোন। যদি এই তথ্য সঠিক হয়, তাহলে এটি শুধু ভারতের আকাশ শক্তির প্রাধান্যকে চ্যালেঞ্জ করছে না, বরং চীনা প্রযুক্তির কার্যকারিতাকেও নতুন আলোকে মূল্যায়নের প্রয়োজনীয়তা সামনে আনছে। এ সংঘর্ষে পাকিস্তানের যে কৌশলগত সুবিধা দেখা গেছে, তার অন্যতম কারণ চীনের তৈরি পিএল পনেরো ই নামক বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর ক্ষেপণাস্ত্রের ব্যবহার। এ ধরনের ক্ষেপণাস্ত্র আকাশপথে দৃষ্টিসীমার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। ভারতের পাঞ্জাবে পাওয়া এই ক্ষেপণাস্ত্রের একটি ধ্বংসাবশেষ থেকে সাম্প্রতিক সংঘাতে এর ব্যবহার সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। সামরিক বিশ্লেষকরা ভারত পাকিস্তানের এ লড়াইকে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার পর্ব হিসেবে দেখছেন। একদিকে যেমন পাকিস্তানের প্রতিরক্ষা দুর্বলতা প্রকাশ পেয়েছে, অন্যদিকে ভারতের কৌশলগত পরিকল্পনার স্পষ্ট দুর্বলতা দেখা গিয়েছে। উভয় দেশের সামরিক সীমাবদ্ধতা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারে নির্ভরতা আন্তর্জাতিক মঞ্চে এখন আলোচনার কেন্দ্রে। বিশেষ করে চীনের সরবরাহকৃত প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা ও ফ্রান্সের প্রযুক্তির কর্মক্ষমতাকে নিয়ে নতুন করে বিশ্লেষণ শুরু হয়েছে। এই সংঘাত সাময়িকভাবে বন্ধ হলেও এই তথ্যগুলো আঞ্চলিক নিরাপত্তা এবং ভবিষ্যৎ যুদ্ধনীতির ক্ষেত্রে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারত পাকিস্তানের এ যুদ্ধের পর থেকে বিশ্বের বিভিন্ন দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আরও গুরুত্ব দিচ্ছে, কারণ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হলে শত্রুপক্ষের কাছে যুদ্ধক্ষেত্রে অনেকটাই ধরাশায়ী হতে হয়, যেমনটা ভারত পাকিস্তানের ক্ষেত্রে দেখা গিয়েছে। যুদ্ধক্ষেত্রে নিজেদের শক্তিমত্তাকে জানান দিতে হলে অবশ্যই প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী হতে হবে।